আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার আলু ভাজি। এজন্য প্রথমেই আমি কিছু আলু কেটে নিলাম, তারপর কিছু চিংড়ি মাছ নিয়ে নিলাম। এরপর একটা প্যানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তেল, লবণ দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর এর মধ্যে ছোট চিংড়ি মাছ দিয়ে দেব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দেব। এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করব। ভালোভাবে মাছগুলো ভেজে নেব। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। সম্পূর্ণ আলু দিয়ে দেওয়ার পরে এখন ভালোভাবে আলুগুলো মশলার সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আলু ভাজিটা পুরোপুরি সিদ্ধ করার জন্য একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা উঠিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
পুরোপুরি সেদ্ধ হয়ে আসলে এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দেব। এখন এভাবে কিছুক্ষণ ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার আলু ভাজি। এই আলু ভাজিটা করলে গরম ভাতে খেতে দারুণ লাগবে। আশা করছি আমার এই ভিডিওটি সবার ভালো লেগেছে।